আজ থেকে প্রায় 824 বছর আগের কথা। ওই সময়তেই ধ্বংস হয়েছিল প্রাচীন ভারতের গৌরবময় নালন্দা বিশ্ববিদ্যালয়। তুর্কি হানাদার বখতিয়ার খিলজিকে এই কাণ্ডের মেন কালপ্রিট হিসাবে চিহ্নিত করা হয়। তবে ভারতে মুসলিম আগমনের বহু পূর্বে নালন্দার ওপর দুবার আঘাত এসেছিল বলে শোনা যায়। প্রথমবার হয়েছিল হুনরাজ মিহিরকুলের দ্বারা এবং দ্বিতীয়বার হয়েছিল গৌড়াধিপতি শশাঙ্কের দ্বারা। আনুমানিক 525 খ্রিস্টাব্দে দুর্ধর্ষ হুনরা মগধ আক্রমণ করেছিল। তাদের অতর্কিত আক্রমণে গুপ্ত সম্রাট বালাদিত্য রাজধানী পাটলিপুত্র ছেড়ে পালিয়ে যান। তবে কিছুদিনের মধ্যেই তিনি সুকৌশলে হুনদেরকে পরাজিত করেন এবং হুনদের রাজা মিহিরকুলকে বন্দিও করে ফেলেন। কিন্তু তিনি মিহিরকুলকে মার্জনা করে দেন। পরে মিহিরকুল কাশ্মীরে গিয়ে আশ্রয় নেয়। চীনা পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায়, মিহিরকুল ছিল বৌদ্ধ বিদ্বেষী এবং প্রচণ্ড নিষ্ঠুর। সে অনেক বৌদ্ধ বিহার ধ্বংস করেছিল। কিন্তু মিহিরকুল যে নালন্দা বিহারে হামলা চালিয়েছিল সে কথা হিউয়েন সাং লেখেননি। অন্য কোনো সোর্স থেকেও এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে মিহিরকুল নালন্দা আক্রমণের কোনো সুযোগই পায়নি। তার আগেই সে বালাদিত্যের কাছে পরাজিত হয়েছিল। তাই মিহিরকুল মগধ আক্রমণ করেছিল মানেই নালন্দা বিশ্ববিদ্যালয়ও আক্রান্ত হয়েছিল, এটা স্রেফ একটি ধারণা। এরপরে আসি শশাঙ্কের প্রসঙ্গে। গৌড়েশ্বর শশাঙ্ক নালন্দা মহাবিহার ধ্বংস করেছিলেন, এরকম একটি মিথ প্রচলিত আছে। এর পিছনেও কোনো ঐতিহাসিক দলিল নেই, শুধু অনুমানের ভিত্তিতে এমন দাবি করা হয়। সম্রাট শশাঙ্ক শিবের উপাসক ছিলেন। হিউয়েন সাংয়ের ভ্রমণ বৃত্তান্ত এবং আর্য মঞ্জুশ্রী মূলকল্প এই দুই বইয়েতে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী দেখানো হয়েছে। হিউয়েন সাংয়ের বিবরণীতে শশাঙ্কের বৌদ্ধ বিদ্বেষের তিনটি নমুনা পাওয়া যায়। নাম্বার 1, বুদ্ধগয়ার কাছে একটি পাথরে গৌতম বুদ্ধের পদচিহ্ন খোদাই করা ছিল। শশাঙ্কের নির্দেশে সেই পাথরকে ভেঙে দেওয়া হয়েছিল। নাম্বার 2, বুদ্ধগয়াতে ভগবান বুদ্ধের একটি মূর্তি বসানো ছিল। শশাঙ্ক সেই মূর্তি সরিয়ে সেখানে একটি মহেশ্বর শিবের মূর্তি বসাবার আদেশ দিয়েছিলেন। নাম্বার 3, বোধিবৃক্ষ ছেদন। গৌতম বুদ্ধ যে আসুদ গাছের নিচে তপস্যা করে বোধি লাভ করেছিলেন, শশাঙ্ক সেই গাছটিকে কেটে তার কাঠগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছিলেন। তবে হিউয়েন সাং এটাও লিখে গেছেন যে বোধিবৃক্ষের মূল অক্ষত রয়ে যায়। কয়েক বছর পর সেটা থেকে একটি নতুন অশ্বত্থ গাছ গজিয়ে উঠেছিল। এখানে অবশ্যই বলে রাখা দরকার যে যেটা আসল বোধিবৃক্ষ ছিল সেটা সম্রাট অশোকের রানী তিষ্যরক্ষা ষড়যন্ত্র করে কেটে দিয়েছিল। পরবর্তীকালে সেটার মূল থেকেই নতুন বোধিবৃক্ষের জন্ম হয়, যেটাকে আবার শশাঙ্ক কেটে দিয়েছিলেন। কথা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে একটি অশ্বত্থ গাছের আয়ু কয়েক হাজার বছর। সম্রাট অশোকের কন্যা সংঘামিত্রা এবং পুত্র মহেন্দ্র যখন বৌদ্ধ ধর্ম প্রচার করতে শ্রীলঙ্কায় গিয়েছিলেন, তখন তারা বোধিবৃক্ষের একটি ডাল কলম করে নিয়ে যান। সেই গাছটি এখনও বেঁচে আছে।
তো যাই হোক, হিউয়েন সাং অনেক কিছুই লিখে গেছেন, কিন্তু কোথাও লেখেননি যে শশাঙ্ক নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন। আশ্চর্যজনকভাবে হিউয়েন সাং উল্লেখ করেছেন যে শশাঙ্কের রাজত্বে বাংলার বুকে অসংখ্য বৌদ্ধ বিহার ছিল। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে নালন্দা বিশ্ববিদ্যালয় শশাঙ্কের রাজ্যসীমার মধ্যেই পড়ত। হিউয়েন সাং আনুমানিক 627 খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন। 638 খ্রিস্টাব্দে তিনি আমাদের বাংলায় পা রাখেন। আর এই সময়কালটাতেই শশাঙ্ক ক্ষমতার চরম শিখরে ছিলেন। আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে বৈভবের কথা জানতে পারি সেটা প্রধানত হিউয়েন সাং এবং ইৎসিংয়ের ভ্রমণ বৃত্তান্ত থেকে। এ থেকে প্রমাণিত হয় যে শশাঙ্ক হয়তো বৌদ্ধদেরকে অপছন্দ করতেন, কিন্তু তিনি কখনোই তাদেরকে দমন করার চেষ্টা চালাননি। বরং বললে ভালো হয়, তিনিও হর্ষবর্ধনের মতোই একজন উদার শাসক ছিলেন। তা না হলে তাঁর রাজত্বে নালন্দা বিশ্ববিদ্যালয় কখনোই সগৌরবে টিকে থাকতে পারত না। তাহলে এখন প্রশ্ন হলো, শশাঙ্ক যদি এতই ভালো মানুষ হবেন তাহলে তিনি বোধিবৃক্ষ ছেদন, তারপর গৌতম বুদ্ধের মূর্তি ভাঙা, এইসব কাজগুলি করতে গেলেন কেন? একটা ব্যাপার ভালো করে খেয়াল করুন, হিউয়েন সাং শশাঙ্কের যেসব কুকীর্তিগুলো লিখে গেছেন সেগুলো শুধুমাত্র একটি অঞ্চলেই ঘটেছিল, বুদ্ধগয়াতে। বাকি আর কোথাও তিনি কিছু করেছিলেন বলে ইতিহাসে কোথাও উল্লেখ নেই। এ থেকে বোঝা যাচ্ছে বুদ্ধগয়াতে শশাঙ্ক যেসব কাণ্ডগুলি ঘটিয়েছিলেন সেগুলোর পিছনে ধর্মীয় নয়, রাজনৈতিক কারণ থাকতে পারে। শশাঙ্কের সবচেয়ে বড় শত্রু হর্ষবর্ধন বৌদ্ধ ধর্মের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন, তাই হয়তো প্রতিহিংসার বশবর্তী হয়ে শশাঙ্ক বুদ্ধগয়াতে ভাঙচুর চালিয়েছিলেন। কিন্তু প্রমাণ ছাড়া আন্দাজে কোনো কিছুই জোর দিয়ে বলা যায় না। তাই এটাও কখনো বলা চলে না যে শশাঙ্ক নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ চালিয়েছিলেন। এবারে আলোচনার বিষয় বখতিয়ার খিলজি। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস কিভাবে হয়েছিল এই নিয়ে ইদানিং মার্কেটে একটি গল্প আমদানি হয়েছে, মানে যবে থেকে এই সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত বেড়েছে তবে থেকে আর কি। তো সেটা হচ্ছে যে একবার বখতিয়ার খিলজি এক কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। কোনো হাকিম কোনোভাবেই তার সে রোগ সারাতে পারছিল না। তখন বখতিয়ারের কানে খবর পৌঁছায় যে নালন্দা মহাবিহারের বৈদ্যরা যে কোনো দুরারোগ্য ব্যাধিকে সারিয়ে তুলতে পারে। এ কথা শুনে বখতিয়ার প্রথমে না করে দেয়, কারণ সে কোনো মতেই কোনো অমুসলিম চিকিৎসা পদ্ধতির সাহায্য নিতে চাইছিল না। কিন্তু এতে তার শারীরিক অবস্থা আরও বিগড়ে যায়। তাই শেষমেশ বখতিয়ার খিলজি রাজি হয়ে যায়। তখন তার নির্দেশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাহুল শ্রীভদ্রকে ডেকে পাঠানো হয়। বখতিয়ার রাহুল শ্রীভদ্রের কাছে একটি শর্ত রাখে যে কোনো ঔষধ ছাড়াই তার রোগ সারিয়ে তুলতে হবে। রাহুল শ্রীভদ্র এই শর্ত মেনে নেন এবং তিনি বখতিয়ারকে সুস্থ করে তোলার প্রতিশ্রুতিও দেন। সেই সঙ্গে তিনি একটি কোরআন শরীফ চেয়ে বসেন। কয়েকদিন পর আচার্য সেই কোরআনটি নিয়ে পুনরায় খিলজির কাছে যান। তিনি বখতিয়ারকে ওই কোরআনটি নিয়মিত পাঠ করার পরামর্শ দেন। সেই মতো খিলজি রোজ কোরআন পড়তে শুরু করে। আশ্চর্যজনকভাবে কিছুদিনের মধ্যেই সে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তখন বখতিয়ার খিলজি রাহুল শ্রীভদ্রকে পুনরায় তার কাছে ডেকে পাঠায় এবং জানতে চায় যে এই চমৎকার কিভাবে হলো। আচার্য বলেন তিনি ওই কোরআনের প্রতিটি পাতায় এক বিশেষ ধরনের ভেষজ লাগিয়ে দিয়েছিলেন। আঙুলে থুতু লাগিয়ে কোরআনের পাতা উল্টাবার সময় তার শরীরে ওষুধ চলে যেত, আর এটাই তার সুস্থ হয়ে ওঠার রহস্য। কিন্তু এতে খুশি হয়ে আচার্যকে পুরস্কৃত করার পরিবর্তে বেজায় চটে যায় বখতিয়ার খিলজি।
বিধর্মী কাফেররা চিকিৎসা বিজ্ঞানে এতই উন্নত যে বিনা ওষুধেই রোগ সারিয়ে দিতে পারে, না জানি এরা আর কি কি ফন্দি ফিকিরি জানে। আর এটাই তার রাগের কারণ। এরপর সে এক ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করে, নালন্দা ধ্বংসের পরিকল্পনা। বখতিয়ারের নির্দেশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সন্ন্যাসীকে হত্যা করা হয় এবং ওখানকার লাইব্রেরিতে যত পুঁথিপত্র ছিল সেগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়। 3 মাস ধরে জ্বলেছিল সেই আগুন, আর এভাবেই ধ্বংসপ্রাপ্ত হয় 800 বছরের প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়। এখন এটা যে একটি গালগপ্প, এর পিছনে যে কোনো সত্যতা নেই সেটা একদম পরিষ্কার। কেন বললাম কথা? আমি এই তত্ত্বের বিপক্ষে কতকগুলো যুক্তি খাড়া করছি, সেগুলো দিয়ে বিচার করলে আপনিও বুঝে যাবেন যে এটা একটি বানোয়াট গল্প ছাড়া আর কিছুই নয়। প্রথমত, নালন্দা ধ্বংসের এই তত্ত্বটির সপক্ষে কোনো ঐতিহাসিক দলিল নেই। সে সময়কার কোনো গ্রন্থে এই ঘটনার কথা লেখা নেই। দ্বিতীয়ত, বখতিয়ার খিলজি পার্টিকুলার কোন রোগে আক্রান্ত হয়েছিল তার কোনো উল্লেখ নেই। তৃতীয়ত, বখতিয়ার খিলজি নিরক্ষর ছিল, তার ব্যাকগ্রাউন্ড সেটাই বলে, কাজেই কোরআন পাঠ তার সাধ্যের বাইরে ছিল। চতুর্থত, থুতু লাগিয়ে কোরআনের পৃষ্ঠা উল্টানোতে ইসলামে নিষেধাজ্ঞা রয়েছে। পঞ্চমত, যে ব্যক্তি মরণাপন্ন সে কেন এরকম আনাড়ি শর্ত রাখতে যাবে যে আমি ওষুধ খাবো না, বিনা ওষুধেই আমাকে ঠিক করতে হবে? সে তো বলবে যেভাবেই হোক আমাকে বাঁচাও, বাঁচাও সাধু বাবা। বিশেষ করে যেহেতু ভেষজ ওষুধের ক্ষেত্রে ইসলামে হারাম হালালের ব্যাপারটা নেই। ষষ্ঠত, এই ঘটনাটি যে সময়কার, তখনও পর্যন্ত কাগজ ভারতে এসে পৌঁছায়নি। সে সময় তালপাতা অথবা ভোজপাতার পুঁথিতে লেখালেখি হতো। কাগজ এসেছে এরই কিছুদিন পর। কাগজের পাতা উল্টাতে মাঝে মধ্যে আঙুলে থুতু লাগাতে হয় বটে, তবে পুঁথিপত্রের ক্ষেত্রে এমনটা সম্ভব নয়। খুব সাবধানে নখ লাগিয়ে পৃষ্ঠা উল্টাতে হতো। সুতরাং সে সময়কার ভারতীয় বৈদ্যদের মাথায় কোরআনের পাতায় ওষুধ লাগানোর আইডিয়াটা আসার কথাই নয়। সপ্তমত, এই গল্পের আচার্য রাহুল শ্রীভদ্র নালন্দা ধ্বংসের 30 বছর পরেও বেঁচে ছিলেন, ইতিহাসে তার প্রমাণ আছে। হিসেব মতো তার মুন্ডুটাই তো আগে কাটার কথা। অষ্টমত, এখানে বলা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি 3 মাস ধরে জ্বলছিল। কোনো বিল্ডিং যত বড়ই হোক, তার মধ্যে যে পরিমাণ দাহ্য পদার্থই থাকুক না কেন, 3 মাস ধরে কখনোই জ্বলতে পারে না। আপনাদেরকে এখানে একটি ঘটনার কথা বলি। 1666-তে লন্ডন শহরে ভয়ঙ্কর আগুন লেগেছিল, যা ইতিহাসে গ্রেট ফায়ার অফ লন্ডন নামে পরিচিত। ওই আগুনে 13,200টি বাড়ি, 87টি চার্চ পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আর সময় লেগেছিল কদিন? মাত্র 4 দিন। তবে জঙ্গলের দাবানল কয়েক মাস ধরে চলে। 1950 সালে কানাডার জঙ্গলের বিধ্বংসী দাবানল 5 মাস ধরে চলেছিল। তো যাই হোক, এই সব পয়েন্টগুলি দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা একটি মন গড়া কাহিনী। এখন মজার বিষয় হচ্ছে, কিছু অতি চালাক বর্তমানে এই গল্পটিকে একটু মডিফাই করে নিয়েছে। বছর তিনেক আগে বলা হতো থুতু লাগিয়ে কোরআনের পাতা উল্টে বখতিয়ারের রোগ সেরেছিল। আপনি ইউটিউবে নালন্দা ধ্বংসের পুরনো ভিডিওগুলো দেখলে এমনটাই শুনতে পাবেন। আপনাদেরকে সেরকমই একটি ভিডিওর ক্লিপ শোনাচ্ছি।
আচার্য বললেন, আপনি কোরআনের পৃষ্ঠা ওল্টানোর সময় আঙুলে থুতু লাগিয়ে নেন, আর আমি ওই পৃষ্ঠায় ঔষধ লাগিয়ে রেখেছিলাম যাতে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন।
শুনলেন তো? এইবার দিন কতেক আগে আপলোড হওয়া একটি ভিডিওতে দেখুন একজন কি বলছে।
उन्होंने उसके कुरान के हर पेजेस में ऐसे हर्ब्स के फ्रेग्रेंस डाल दिए हैं जिनके अरोमा को इनहेल करते, कुरान पढ़ते पढ़ते खिलजी ठीक होते जा रहे हैं।
কি বুঝলেন? বলছে গন্ধ শুকেই নাকি রোগ সেরে গেছে। আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে এই গল্পটি একটি অন্য গল্প থেকে কপি করা হয়েছে। আরব্য রজনীর কথা নিশ্চয়ই শুনেছেন। টিভিতে আগে আলিফ লায়লা নামের একটি সিরিয়াল হতো। এর অনেক কাহিনী আমরা সকলেই জানি, যেমন আলাদিনের আশ্চর্য প্রদীপ, সিন্দবাদ নাবিকের দুঃসাহসিক অভিযান, তারপর সেই বোতলের মধ্যে দৈত্যকে পুড়ে দেওয়া, এইসব। তো সেরকমই আরব্য রজনীতে একটি গল্প আছে বাদশাহ জুনান ও হাকিম দুবানের কাহিনী। সেখানে জুনান নামের এক বেঈমান বাদশাকে হাকিম দুবান বইয়ের পাতাতে বিষ দিয়ে হত্যা করেছিল। এখন যে ক্লিপটি চলছে এটা আলিফ লায়লা থেকেই নেওয়া হয়েছে। এইবার নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পারছেন যে ইতিহাসকে যতটা সাদা সাপটা বলে মনে হয় ততটা কিন্তু নয়। তো যাই হোক, বখতিয়ারের অসুখ সারার গল্পটি মিথ্যে, তার মানে কি এটা প্রমাণিত হয়ে গেল যে সে কিছুই করেনি, তার নামে মিথ্যে বদনাম দেওয়া হয়েছে? মোটেই না। সে সময়কার ইরানি ঐতিহাসিক মিনহাজি সিরাজ তাঁর লেখা তাবাকাতি নাসিরি গ্রন্থে বখতিয়ার খিলজির নৃশংসতার কাহিনী উল্লেখ করেছেন। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করা হয়েছিল 1199 কি 1200 এই সময়কালটার মধ্যে। এর ঠিক 43 বছর পর মিনহাজ আমাদের বাংলায় এসেছিলেন। লক্ষণাবতী নগরে তিনি বেশ কিছুদিন কাটিয়েছিলেন। ওখানে শামসুদ্দিন নামের এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়। শামসুদ্দিন মিনহাজকে জানায় যে সে এবং তার দাদা নিজামুদ্দিন বখতিয়ার খিলজির সাগরেদ ছিল। এই শামসুদ্দিন মিনহাজি সিরাজের কাছে তাদের একটি অপারেশনের বর্ণনা দিয়েছিল। তাবাকাতি নাসিরিতে মিনহাজ সেই ঘটনার কথাটাই উল্লেখ করেছেন। সে সময় ঠিক কী ঘটেছিল সেটা যেমনটি লেখা আছে আমি তেমনটি পড়ে শোনাচ্ছি। দুর্গদ্বারে উপস্থিত হবার পর প্রবল আক্রমণ শুরু হলো। মুহাম্মদ বখতিয়ারের দুঃসাহসী ধর্মযোদ্ধাদের মধ্যে এই দুই বিজ্ঞ ভ্রাতাও ছিলেন। এখানে এই দুই বিজ্ঞ ভ্রাতা বলতে শামসুদ্দিন ও নিজামুদ্দিনকে বোঝাচ্ছে। স্বীয় শক্তি ও সাহসের বলে মুহাম্মদ বখতিয়ার এই দুর্গদ্বার ভেদ করে অভ্যন্তরে প্রবেশ করলে তাঁর সৈন্যগণ দুর্গ অধিকার করে এবং অনেক দ্রব্যমূল্য লুণ্ঠন করে হস্তগত করে। এই স্থানের অধিকাংশ অধিবাসী ব্রাহ্মণ ছিলেন। তাঁদের মস্তক মুণ্ডিত ছিল। তাঁদের সকলকেই হত্যা করা হয়েছিল। সেখানে অনেক গ্রন্থ ছিল। যখন বহু সংখ্যক গ্রন্থ মুসলমানদের দৃষ্টিতে পড়ল, তখন উপস্থিত ব্যক্তিগণকে গ্রন্থে লিখিত বিষয়ের মর্মোদ্ধারের জন্য আহ্বান করা হলো ও এক ঘোষণা প্রচার করা হলো। সকলেই নিহত হয়েছিল। যখন পুস্তকের মর্মোদ্ধার করা হলো তখন জানা গেল যে সমগ্র নগর ও দুর্গ নিয়ে এটি ছিল একটি শিক্ষায়তন। হিন্দুদের ভাষায় শিক্ষায়তনকে বিহার বলা হয়ে থাকে। এই বিজয় লাভের পর বহু লুণ্ঠিত দ্রব্যমূল্য নিয়ে মোহাম্মদ বখতিয়ার প্রত্যাবর্তন করেন ও সুলতান কুতুবুদ্দিনের হুজুরে উপস্থিত হন। তিনি সেখানে প্রভূত সম্মান ও পুরস্কার লাভ করেন।
এখানে একটি জিনিস সংশোধন করে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে বিহারের মধ্যে যারা ছিল তাদেরকে ব্রাহ্মণ বলা হচ্ছে। সে সময় বৌদ্ধ ভিক্ষু ব্রাহ্মণ উভয় মস্তক মুন্ডন করে রাখত, তাই হয়তো মিনহাজ ভুল করে বৌদ্ধ ভিক্ষুদেরকে ব্রাহ্মণ হিসাবে চিহ্নিত করেছেন। সে যাই হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কোথাও নালন্দা শব্দের উল্লেখ নেই, আর রহস্যটা এখানেই। আধুনিক ভারতের প্রায় সমস্ত বিশিষ্ট ঐতিহাসিকেরা যেমন রাহুল সংকীর্তায়ন, রমেশচন্দ্র মজুমদার প্রমুখরা এ বিষয়ে একমত যে তাবাকাতি নাসিরিতে মিনহাজ যে বৌদ্ধ বিহার ধ্বংসের বর্ণনা দিয়েছেন সেটা নালন্দা বিশ্ববিদ্যালয় নয়, ওটা নালন্দা থেকে প্রায় 15 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত ওদন্তপুরী মহাবিহার। পরবর্তীকালে বখতিয়ার ওখানে একটি দুর্গ নির্মাণ করেছিল, সেই দুর্গর আশেপাশের অঞ্চলটি বর্তমানে বিহার শরীফ নামে পরিচিত। তো বখতিয়ার খিলজি যে নালন্দা ধ্বংস করেছিল তার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। তাহলে করলোটাকে? হিন্দুরাই কি ধ্বংস করেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটাকে আমি থাম্বনেলে হাইলাইট করেছি? এমনটাই অনেকে দাবি করছে। তাদের মতে নালন্দা ধ্বংস আসলে ব্রাহ্মণ বৌদ্ধদের সংঘাতের ফল। তাহলে এর সপক্ষে প্রমাণ কি? প্রমাণ হিসেবে তারা দাখিল করছে history of Buddhism in India নামের একটি বই। 1608 সালে এই বইটি লিখেছিলেন তারানাথ নামের এক তিব্বতীয় লামা। তারানাথ যেটা লিখেছেন আমি সেটা সংক্ষেপে পড়ে শোনাচ্ছি। কাকুট সিদ্ধ নামের এক মন্ত্রী নালন্দায় একটি মন্দির নির্মাণ করে দিয়েছিল। ওই মন্দিরটি যেদিন প্রতিষ্ঠা হচ্ছিল সেদিন সেখানে দুজন তীর্থিকা উপস্থিত হয়েছিল। তীর্থিকা বলতে অবৌদ্ধ সন্ন্যাসীদেরকে বোঝায়। তো যাই হোক, একজন অল্পবয়সী বৌদ্ধ ভিক্ষু খজরামি করে তাদের দুজনের গায়ে নোংরা জল ছিটিয়ে দেয়, আর এই ঘটনায় ওই দুই তীর্থিকা অপমানিত বোধ করে। তারা অত্যন্ত রুষ্ট হয়ে সেখান থেকে চলে আসে এবং প্রতিজ্ঞা করে একদিন তারা এর বদলা নেবেই। এরপর তাদের মধ্যে একজন সূর্যদেবের তপস্যায় লীন হয়। টানা 12 বছর ধরে তপস্যা করার পর সে সিদ্ধি লাভ করে। এরপর তারা দুজনে মিলে একটি যজ্ঞের আয়োজন করে। যজ্ঞ শেষ হলে তারা যজ্ঞের ছাইভস্মগুলোকে নালন্দার চারিদিকে ছড়িয়ে দেয়, আর এর ফলেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে আগুন লেগে যায়। বাহ, চমৎকার! এখন এই গল্পটিকে আধার করে এক শ্রেণীর বুদ্ধিজীবীরা এটা প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে যে বখতিয়ার খিলজি নালন্দা ধ্বংস করেনি, করেছে ব্রাহ্মণরা। কিন্তু এই গল্পটি কোনো মতেই বিশ্বাসযোগ্য নয়। প্রথমত, এই গল্পে নালন্দা ধ্বংসের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটা অবাস্তব। দ্বিতীয়ত, history of Buddhism in India এই বইটি সে সময়কার কোনো ঐতিহাসিক বা কোনো প্রত্যক্ষদর্শী যদি লিখত তাহলে হয়তো বলা যেত যে ঘটনাটি সত্য, তবে কল্পকাহিনীর আশ্রয় নেওয়া হয়েছে। কিন্তু বইটি লেখাই হয়েছে নালন্দা ধ্বংসের 400 বছর পর, সুতরাং গল্পটি যে আগাগোড়া কাল্পনিক তাতে কোনো সন্দেহ নেই। তৃতীয়ত, এই গল্পটি কিছুটা হলেও সত্যি যদি এটা ধরেও নিই তাহলে বলতে হবে এখানে কোথাও ব্রাহ্মণ শব্দ ব্যবহার করা হয়নি, হয়েছে তীর্থিকা। তীর্থিকা শব্দের আক্ষরিক অর্থ অবৌদ্ধ সন্ন্যাসী, সেটা একটু আগেই বলেছি। তবে বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটকে বেশিরভাগ ক্ষেত্রেই তীর্থিকা শব্দটি জৈন সাধুদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। তার মানে এখানে তীর্থিকা is equal to ব্রাহ্মণ, এটা জোর দিয়ে বলা যায় না। অতএব নালন্দা বিশ্ববিদ্যালয় ব্রাহ্মণরা ধ্বংস করেছিল এই তত্ত্বটি সম্পূর্ণ ভুল। এটা একটি প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। এখন একটি প্রশ্নই ঘুরে ফিরে আসছে যে তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হলো কিভাবে? চলুন সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করি এই ভিডিওর পরবর্তী অংশে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে ঠিক কী ঘটনা ঘটেছিল সেটা একমাত্র কোনো প্রত্যক্ষদর্শীর কাছ থেকেই জানা সম্ভব। সেরকমই একজন সাক্ষী হলেন তিব্বতীয় বৌদ্ধ ভিক্ষু ধর্মস্বামী। প্রখ্যাত ঐতিহাসিক রাহুল সংকৃত্যায়ন 1936 সালে তিব্বতে গিয়েছিলেন। সেখান থেকে তিনি ধর্মস্বামীর জীবন কাহিনীর পাণ্ডুলিপি ভারতে নিয়ে আসেন। তো সেই পাণ্ডুলিপি থেকে জানা গেছে যে ধর্মস্বামী 1235 খ্রিস্টাব্দে নালন্দা এসেছিলেন। তিনি বর্ণনা করেছেন, নালন্দা একেবারে বিধ্বস্ত, সেখানে গ্রন্থাগার বলে কোনো কিছুই অবশিষ্ট নেই। বেশিরভাগ মন্দির বিহার তুরস্ক সৈনিকদের আক্রমণে ধূলিসাৎ হয়ে গেছে। তারই মধ্যে দুটি বিহার মোটামুটি বাসযোগ্য অবস্থায় আছে। 70 জন ভিক্ষু তখনও সেখানে পঠন পাঠন করে। 90 বছরের রাহুল শ্রীভদ্র হলেন তাদের আচার্য। আর এই 70 জন ভিক্ষুর খাওয়া দাওয়ার সমস্ত খরচ বহন করেন জয়দেব নামের এক ধনী ব্রাহ্মণ। বুদ্ধসেন নামের এক স্থানীয় রাজা, যিনি তুর্কিদের কাছে বশ্যতা স্বীকার করেছিলেন, তিনিও নিয়মিত অনুদান পাঠান। ধর্মস্বামী আরও লিখেছেন, নালন্দায় চারজন দেবদেবী নিয়মিত পূজিত হন। তারা হলেন লোকেশ্বর, মঞ্জুশ্রী, তারা ও জ্ঞাননাথ বা মহাকাল। বজ্রযান বৌদ্ধদের মতে মহাকাল হলেন নালন্দা মহাবিহারের রক্ষক দেবতা। ধর্মস্বামী যে সময় নালন্দায় ছিলেন সে সময় তুর্কিরা আরও একবার হামলা চালিয়েছিল। আগাম খবর পেয়ে সমস্ত ভিক্ষুরা সেখান থেকে পালিয়ে যায়। ধর্মস্বামী ও বৃদ্ধ রাহুল শ্রীভদ্র পালাতে না পেরে মহাকাল মন্দিরে লুকিয়ে পড়েছিলেন, আর এভাবেই তারা রক্ষা পান। এরপর ধর্মস্বামী আর নালন্দায় থাকেননি, তিনি সেখান থেকে নেপালে চলে যান। এই ছিল ভিক্ষু ধর্মস্বামীর কাহিনী। এখান থেকে আমরা দুটো জিনিস জানতে পারলাম। প্রথমত, নালন্দা বিশ্ববিদ্যালয় ব্রাহ্মণরা ধ্বংস করেছিল, এই তত্ত্বটি সম্পূর্ণ মিথ্যা। বরং আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্রাহ্মণ বৌদ্ধ ভিক্ষুদের নিত্য আহারের ব্যবস্থা করে দিচ্ছেন এবং বুদ্ধ সেন নামের একজন রাজা, যিনিও সম্ভবত হিন্দু, তিনি নালন্দা বিহারকে অনুদান দিচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে নালন্দা মহাবিহারে দেবদেবীর পুজো, যেটা তন্ত্র উপাসক বাঙালি হিন্দু ও বৌদ্ধদের মধ্যে মেলবন্ধনকে নির্দেশ করছে। দ্বিতীয়ত, নালন্দা বিশ্ববিদ্যালয়ে তুর্কি হানাদাররা এক আধবার নয়, বহুবার হামলা চালিয়েছিল। নালন্দায় বর্তমানে যে ধ্বংসাবশেষ রয়েছে তার থার্মোলুমিনেসেন্স পরীক্ষা করে জানা গেছে যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে একাধিকবার অগ্নিসংযোগ করা হয়েছিল। তাহলে এখনও পর্যন্ত আমরা যা কিছু তথ্য প্রমাণ পেলাম তাতে স্পষ্টতই বলা যায় নালন্দা বিশ্ববিদ্যালয় তুর্কিরাই ধ্বংস করেছিল। কিন্তু প্রশ্ন হলো, বিক্রমশিলা মহাবিহারের মতো নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের সময়ও কি বখতিয়ার খিলজি তুর্কি সৈনিকদের নেতৃত্ব দিচ্ছিল? উত্তরটা খুবই সহজ। সে সময় বখতিয়ার খিলজিই ছিল তুর্কি হানাদারদের একমাত্র সর্দার। খিলজি যে সময় মগধ আক্রমণ করেছিল সে সময় মগধ সেনরাজ লক্ষণ সেনের অধীনে ছিল। সেন সাম্রাজ্য পূর্ববঙ্গ থেকে পরিচালিত হতো। এদিকে তুর্কিরা সরাসরি যুদ্ধে অংশ নিত না, তাদের হামলার প্যাটার্নটাই ছিল অতর্কিত।
তারা গুটি কয়েক সৈন্য নিয়ে বৌদ্ধ বিহার ও জনপদগুলিতে লুটতরাজ চালাতো। বখতিয়ার নিয়মিত তার ডেরা পরিবর্তন করত, ফলে লক্ষণ সেনের পক্ষে বখতিয়ার খিলজির বাহিনীকে ট্র্যাক করা অসম্ভব হয়ে পড়ে। শুধু লক্ষণ সেনই নয়, এই ধরনের যুদ্ধ কৌশলের সঙ্গে সে সময়কার কোনো ভারতীয় রাজাই পরিচিত ছিল না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে বখতিয়ার খিলজি 2-3 বছরের মধ্যেই মগধ অঞ্চলের সমস্ত বৌদ্ধ বিহারগুলোকে শ্মশানে পরিণত করে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে জগৎজোড়া খ্যাতি ছিল সেটা অষ্টম শতাব্দী পর্যন্ত বজায় ছিল, কারণ তখন পর্যন্ত নালন্দাই ছিল জ্ঞান চর্চার একমাত্র পীঠস্থান। পাল রাজাদের আমলে ওদন্তপুরী, বিক্রমশিলা, সোমপুরা, জগদ্দল প্রভৃতি বিশ্ববিদ্যালয়গুলি তৈরি করা হয়েছিল, যার ফলে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র এবং ভিক্ষুরা বাকি বিহারগুলোতে ছড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এরপর থেকে নালন্দা তার স্পেশাল স্ট্যাটাসটাই হারিয়ে ফেলেছিল, আর এই কারণেই হয়তো তার ধ্বংসের কথা কেউ আলাদা করে লিপিবদ্ধ করে যায়নি।